আমাকে সন্ধ্যা দিচ্ছে বিএনপির বিএনপির হারুন ওদেরকে সন্ত্রাসীদেরকে টাকা দিয়ে বলে আমাকে মারছে ভাই।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয়।
বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে দশ কোটি টাকার মামলা খেলো সার্জিস।
মামলা রুজু করে গেলাম,
দশ কোটি টাকার মানহানির মামলা দেওয়া হয়।
বাংলাদেশ শেখ হাসিনার ছেলে নাকি একটা প্রতিবন্ধী।
শেখ হাসিনা যদি মনে করেন তার ছেলে জয় একটা প্রতিবন্ধী ছেলে, আমার মনে হয় এইসব ছেলে পেলে কেন জন্মগ্রহণ করছিল দুনিয়াতে? বাংলাদেশের নামে এইসব প্রতিবন্ধী ছেলে পেলে, লোভী নষ্ট ছেলে পেলে, চোর, সারা দেশের সম্পদ লুট করে, আমার বলতে খুব কষ্ট লাগে।
বিএনপি ক্ষমতা না আসে, জামাত ক্ষমতায় আসা উচিত। জামাত চাঁদাবাদি চাঁদাবাজির সাথে লিপ্ত নেই, এটা ছড়াচ্ছে যাতে জামাতকে যেন মানুষ সাপোর্ট না করে।
আমরা জানতাম ফেসিবাদের পতন হবে, কবে হবে সেটা আমরা জানতাম না।
আমিও জানি আমি একদিন মারা যাব, কিন্তু কবে যাব সেটা আমি জানি না।
মালয়েশিয়ার স্থানীয় সময় বুধবার সকাল দশটার দিকে কেবানসান বিশ্ববিদ্যালয়ের মিলনায়তনে শুরু হয় বিশেষ সমাবর্তনের আনুষ্ঠানিকতা। প্রথা মেনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরানো হয় নীল রঙের গাউন ও ঐতিহ্যবাহী হ্যাট।
বাংলাদেশে ইসলামী সরকার গঠিত হবে। বিশিষ্ট বুদ্ধিজীবী রাজনীতি বিশ্লেষক ফজলুল হক সাহেবের একান্ত সাক্ষাৎকার আজকে।
প্রবাসীরা যদি এবার ভোট দিতে পারে, এটা একটা দারুণ কাজ হবে। আমি মনে করি যে এই প্রবাসীদের ভোটাধিকার নিয়ে বহু বছর গেছে, শেখ হাসিনার পনেরো বছরে বারে বারে শুনেছি যে এই ভোটাধিকার হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে, তার আগের সরকার তার আগের সরকার বলেছে, বহু বছর ধরে বিভিন্ন সরকার বলছে, আসছে যাচ্ছে, এক সরকার বারবার আসছে, কিন্তু সেই দাবি পূরণ হচ্ছে না। এটা এমন একটা কঠিন জনক কাজ যে এটা কোনোভাবেই শেষ করা যায় না। এবার মনে হচ্ছে যে ইউনূস সরকার সেই চ্যালেঞ্জটা নিয়েছে এবং যেভাবেই হোক না কেন প্রবাসীদের ভোটাধিকারটা নিশ্চিত করবে।
রমনা সমনা কেউ চেয়ে কেউ কম না। আমার ছোটবেলা কাটছে ঢাকা নারিন্দায়, তো আমরা ছোটবেলায় বলতাম রমনা সমনা কেউ চেয়ে কেউ কম না, মানে দুই দলকে লাগাই যাওয়ার আগে এই কথা বলতাম, মানে এরও জোর আছে এরও জোর আছে, এও কম না এও কম না, বইলা উস্কাইয়া দেওয়া, বুঝছেন? এখন দেখেন আমাদের তো নির্বাচনের ট্রেন ছাইরা দিল, নির্বাচন দিয়ে দিল, এখন কিন্তু আর ইউনূস স্যারকে কেউ দোষ দিতে পারে না। উনি বলছে যে আপনারা নির্বাচনে নাইমা যান, এবং কবে নির্বাচন সেটাও জানায় দিছে রোজার আগে, তার মানে বারো তারিখে, ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন। কিন্তু সেই নির্বাচনটা তো ধীরে ধীরে হুমকির মুখে চলে যাচ্ছে। হ্যাঁ, হুমকির মুখে চলে যাচ্ছে।
বিএনপির প্রতি আমার করুণা হয়, যাদের দ্বারা চক্ষুদান, আজকে তাদের কি তোমরা নিন্দা করতেছ, তাদের বিরুদ্ধে কেস দিয়েছ। আজকে তারেক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখতো না যদি সারজিসরা না থাকতো। আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারতো না যদি আজকে ওরা না থাকতো। আজকে খোলা আকাশের নিচে মাঠের মধ্যে রাজনীতি করতে পারত না ওরা জীবনের মায়া ত্যাগ না করে ওরা আন্দোলন না করত। কিন্তু আজকে যাদের মাধ্যমে নেত্রীকে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছ, তোমার নেতাকে বাংলাদেশে আনার ব্যবস্থা করতেছ, আজকে নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ পেয়েছ। আজকে সত্য কথা বলার কারণে সেই সারজিসের বিরুদ্ধে কেস দিয়েছ।